আলো আর অন্ধকারের দ্বন্দ্বে যখন পৃথিবীতে নেমে আসে এক দুঃসময়, তখনই শুরু হয় এক মহাজন্মের প্রস্তুতি। মথুরা রাজ্য নয়, যেন রক্তে ভেজা এক অভিশপ্ত ভূমি। আর তার সিংহাসনে বসে এক দানব, নাম কংস। সে শুধু এক রাজা নয়, সে এক আতঙ্ক, এক অভিশাপ, এক ভয়। নিজের বোন দেবকী ও তার স্বামী বসুদেবকে বন্দি করে রেখেছে সে কারাগারে। কারণ কংস শুনেছে এক আকাশবাণী, দেবকীর অষ্টম সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ। দেবকীর সন্তান জন্মায় আর কংসের হাতে প্রাণ হারায়। এক, দুই, তিন, ছয় নিষ্পাপ প্রাণ ঝরে যায় নিষ্ঠুরতার ছোবলে। আর তারপর এলো সেই রাত, ভাদ্র মাস অষ্টমী কৃষ্ণপক্ষ। ঝড়, বজ্র, মেঘের গর্জন, আর সেই অন্ধকারে আলো হয়ে জন্ম নিলেন তিনি, ভগবান শ্রীকৃষ্ণ। জন্মের সাথে সাথেই খুলে গেল সকল তালা, ছিঁড়ে পড়ল শিকল, ঘুমিয়ে পড়ল প্রহরী। কারণ ঈশ্বর এসেছেন অধর্মের বিনাশে, ধর্মের প্রতিষ্ঠায়। বসুদেব শিশুকে ঝুড়িতে নিয়ে পেরিয়ে গেলেন যমুনা নদী। শেষনাগ তার সহস্র ফনা তুলে ধরলেন প্রভুর ওপর। যমুনা নদী পথ করে দিল, যেন প্রকৃতিও মাথা নত করল ঈশ্বরের আগমনে। রাত তখন গভীর। গোকুলে মা যশোদা সদ্য এক কন্যা সন্তানের জন্ম দিয়ে নিদ্রিত। বসুদেব চুপি চুপি শিশুকৃষ্ণকে রেখে দিয়ে যশোদার সেই কন্যাটিকে তুলে নিলেন কোলে। অবচেতন যশোদা কিছুই জানলেন না। দেবতারা যেন নিজের হাতে বদলে দিলেন ভাগ্যরেখা। ভোর হল, কংস ছুটে এলো কারাগারে। সে ভাবল এটাই দেবকীর অষ্টম সন্তান, যদিও কন্যা, তবুও নির্মমতা থামল না। সে শিশুটিকে আছাড় মারতে গেল, আর তখনই আলোয় ভরে উঠল কারাগার। শিশুটি হাতছাড়া হয়ে আকাশে উঠে গেল। রূপ নিলেন অষ্টভুজা দেবী যোগমায়া। তিনি গর্জে উঠলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এভাবেই সূচনা হল এক মহাযাত্রার, যেখানে এক শিশুর হাসি হয়ে উঠবে অসুর নিধনের অস্ত্র, এক রাখালের বাঁশি হয়ে উঠবে বিশ্ববাসীর প্রাণের সুর, এবং এক অবতার হয়ে উঠবেন ধর্মের পুনঃপ্রতিষ্ঠার প্রতীক। তিনিই কৃষ্ণ, তিনিই লীলা, তিনিই প্রেম, তিনিই ধর্ম, তিনিই বিশ্বপালক। এই ছিল শ্রীকৃষ্ণের জন্মকাহিনী, যে জন্ম শুধুই একটি শিশুর নয়, একটি যুগের। ধন্যবাদ।